আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাত্রা কয়টা চাউল, তো ওইটোতে আছে তিন কেজি চাউল। তো ওগুলো আমি ভিজাইয়ে রাখি আর আজকে মেরা পিঠা বানাইমু। তো ভিডিওটা দুই তিন চার দিন আগের ভিডিও আজকে আপনারা কাছে শেয়ার করলাম। তো খুব ব্যস্ততার মাঝে আছি, এর লাগিয়া ডেইলি আমি ভিডিও আপলোড দিতে পারি না। তো কালকেও আপলোড দিতে পারছি না, গেছে পরশু দিন একটা ভিডিও আপলোড করছি, আর কালকে তুইয়া আজকে আবার আর একটা ভিডিও আপলোড করলাম। তো ব্যস্ততার কারণে আর ভিডিও এডিটিং করার সময় পাই না, আপলোড দেওয়ার সময় পাই না, আর সব সময় ভিডিও শ্যুটও করতে পারি না, কারণ মনে পড়ে না সব সময় আর ভিডিও শ্যুট করা। ক্যামেরাটা অফ করিয়া একালে আমার কাম। তো বাড়িতে মেহমান আসলা এর লাগি বাড়ি, আর এমনিও বাড়ি কাম কাজ একটু বেশি এখন বোঝা যায় এর লাগিয়া আর ভিডিও শ্যুটও করা হয় না, আপলোড দেওয়া হয় না। তো যাই হোক, এখন দেখো চাউলগুলো আমি রোদের মাঝে দিছি। এখানে গুঁড়ামুড়ি সাদা কিছু আমার শাশুড়ি দিছে নারী রোদিত টাইম কুটিয়া গুড়া বানাইয়া খাওয়ার লাগে সাদা ধুইয়া দিছেন। আর আমি চাউলগুলা রোদিত দিছি তুলিয়া, এগুলা কিছু একটা না শুকাইলে তো কুটা যাইত না, গ্রাইন্ডারে কুটিমো। তো চাউল আছে এই তো তিন কেজি, বড় একটা ডালার মাঝে আমি মেলিয়া দিছি রোদিত, কিন্তু রোদ নাই, একদম মিঠা মিঠা রোদ। তো কিছু রোদ না উঠিলে হইতো না, যদি রোদ থাকে না তো এখানে নিচে লাগবো নিয়া। এখন দেখলাম একটু সূর্য বাইর হয়েছে, সূর্য দেখে দিছি আমি কিছু রোদি টানিয়া, এই যে লাকড়ি, তো লাকড়িও দিলাম, এরপরে চাউলও দিছি, পরে দেখা যায় মেঘ আনি দিছে আবার। তো হয়তো আমার চাউল আর লাকড়ি রোদিত দেওয়া দেখিয়া মেঘ আনছে। তো দেখা গেল মেঘ আনতো না, আকাশটা একটু পরিষ্কার দেখলাম, পরে মেঘ আন দিছে, আবার তুলিয়ে আনি রাখি দিছি। এই যে চোখের মাঝে ফ্যান দিয়া রাখছি, ফ্যানে একটু শুকাইতে লাগবো, পুরোপুরি শুকাইছে না, আর কিছু জোর জোড়া না হইলে তো কোটা যাইতো না গ্রাইন্ডারে। এই যে দেখো বর্তমানে মেঘ লেগে গেছে। তো আমার চাউলগুলা শুকাই গেছে, এখন আমি গ্রাইন্ডারে ওগুলা সবটি কুটি লইম।
তো এখানে দেখো সবটি আমার চাউল কুটো হয়ে গেছে। তো পুরা কুটা হয়ে গেছে, কারেন্ট থাকার কারণে তাড়াতাড়ি কুটো হয়ে গেছে। আর কারেন্ট গেলে তো দিকদারিত ফেলাই দিল অনেক। তো বেশ সময় লাগছে না, আট দশ মিনিট সময় লাগছে, সব কুটি লাইছি। তো এখন সন্ধ্যার আগে দেখো আমার বাড়ি হঠাৎ কুটুম এক গুরু আইসেন। তো কুটুম আমার ননদ আইসেন আরে জুবাইরের মা আইসন, আর এখানে পাশের বাড়ির একজন মহিলা আসলে আমার বাড়ি আরে বেড়ানি তো আইসন, আর দোকানও কিছু জিনিস নেবার লাগিয়েছেন। কুটুম দেখে তাই বড় হয়েছেন আরে কুটুম দেখাতে আইসন, হিন্দু মানুষ আরে আমার বাড়ির একদম পাশে। তো যাই হোক, এই গেছেন গিয়া কুটুম দেখিয়া, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমি মাগরিবের নামাজ পড়িয়া চা বানাইছি এখানে সব কুটুম বুড়াই দেওয়ার লাগে। তো আমার ননদ আইসন, ননদের হাজবেন্ডও আইসন, আমার যে দুলাভাই যে কদিন পর পর যে মাথা খারাপ হয়ে যায় আর ব্রেইন ধরা, তাই আইসন। এখন আলহামদুলিল্লাহ তেন বালা আরে। তো কয়দিন পর পর এইরকম আরি হয়ে যায় মাথার ব্রেইন ধরা। তো তো ঔষধ যত সময় চলে তত সময় বালা, আর ঔষধ চালার পরে আবার আস্তে আস্তে রোগটা আয় হয়। তো সবে চা খাইলাম, চা খাইয়া এখন আইয়া লাগিয়ে আমি রান্নাত। তো মাগরিবের পরে আরি। তো এখন আগে পিঠা বানাইলাম, পরে আমি রান্না বান্না করবো বা সবজি রান্না করবো, পরে আগে পিঠা বানাই লাগিয়েছি, কারণ বাচ্চারা ঘুমাই যাবা আর এগুলো বানাইতে বানাইতে তো একটু লেট হইব, এর লাগিয়া হলাম আগে ওগুলা বানাই। তো গুড়িগুলো বাজাত বয়াইছি আনিয়া, তো গুড়ি বাজিয়ে দিলে আমার ননদে বানাই লিবা আর আমি বাজি বাজি দিমু। এরপরে একটা মুরগি আনাইয়া রাখা হয়েছে, তো মুরগিটা খাটি কুটি রাখি দিছি। তো মাগরিবের আগে আর খাটিয়ে কুটিয়ে রাখিছি মুরগিটা, খাটিয়ে দই আনি রাখা, শুধু বাজা হইতো আর মশলা রেডি করমু আর রান্না করমু। তো পরে বাকিটা কর্ম, আগে হলাম পিঠা বানাতে লাগি যাই। তো নারকেল দিয়ে পিঠা খাবো হইতো। তো আজকে জানি না কুটুম আইতরা হঠাৎ আরি, আর কুটুম আইলে আরও বাড়াইয়া আমি চাউল দিলাম, মানে কুটুম আবার জানতাম আরি আরও বাড়াইয়া দিলাম মানে চাউল। কুটুম বাটি হঠাৎ আবার পড়ছে আর লাগিয়ে বাড়ি এক তিন হাজার চাউল দিছি আমি। আর এখানে আমার বাগ নিয়ে এই যে দেখো নারকেলটা ভাঙ্গিয়া নের, নারকেল চুলাইয়া নের আরি। আমি নারকেল চুলাইতে পারি না, দেখো তাই কি সুন্দর করে নারকেল চুলার। তো ফার্স্টে নারকেলের দুই সাইড কাটি লিছে, এরপরে দেখো কি সুন্দরভাবে আরি ছুটিয়া যার গে তার চুলাটা। তো তাই নারকেল চুলানি মাসাল্লাহ কি সুন্দর জানে, আমি তো নারকেল চুলাইতে পারি না। আমি নারকেল চুলানি লাগলে আতো মারিতে মুছে ধরো দা দিয়া, আমি খুব ডরাই নারকেল চুলাইতে। তো আপনারা বাইয়া চুলাই দেন। আজকে এই যে বাগনি তাহাই আর তার মামাই চুলানি লাগছে না, আমার বাগনি চুলাইয়া দিলাইছে দুইটা নারকেল। তো নারকেল দিয়ে পিঠা খাবো হইব আজকে, একটা করছি গুড়ির মাঝে দিলাইম নারকেলের পিঠা আরি, আর একটা এমনি খাবো হইব।
তো একদিকে দেখো আমার এই যে গুড়িগুলা বাজা হয়ে গেছে। তো ডালা একটা তাসারির আছে, কিছু ঠান্ডা হওয়ার পরে পানি দিয়া ওগুলা পুরা খাই মারি দিতে লাগবো ফিটার লাগিয়া।
ওই
ও সুন্দর পানি উঠাই কত রাখিবি পানি
ইগুত নো বড়া হিগুত কম আছে।
ভর্তি পানি।
আমার বাটন নাইকেল বালা করছি।
দেখা দেখা আল্লাহ হাতলা। হুম।
ও মাইরি গো।
তো নারকেল দুটা আমার বাগনে বাঙ্গি লাইছে, পুরা বাঙ্গিয়া পানিগুলা বাইর হলেছে। নারকেল এগুলো পুরা এখনও গাড়ি হয়েছে না, আর এত বেশি পানি ভিতরে দেখো পুরা টব দিয়ে আধা টব হয়ে গেছে পানি। আর নারকেল যত শুকায় অত পানিও শুকায়, আর নারকেল মিঠা হয়, নারকেল গাড়ি হয়। এখন একটু পাতলা দেখা যায় আরে। তো আমরা পুরান বাড়ির গাছের নারকেল এগুন। আর এখানে দেখো আমার ননদের সব পিঠাগুলা বানাইতে খাই বানাইয়া রেডি করে রাখতে আরে। তো বাজার শেষ হয়ে গেছে, তো এক কুলা রয়েছে বাজার বাকি, ওগুলা আমি বর্তমানে বাজার আছি। আমার বাগনি ভিডিওটা করছে আরে। তো আমার বাগনি যে ছোটোটা আরে সাজিদা, তাই ভিডিওটা করছে। আর আমি বর্তমানে বাজার আসলাম। তো আমার ননদে এই যে খাইগুলা মারিতে আমি বাজিয়ে দিছি, আর বাকি আর এক কুলা রয়েছে বাজার লাগিয়ে আর আর এখানটির মাঝে আমি বাজি আর তো ওগুলা দিয়া আর যেগুলা বর্তমানে বাজি আর ওগুলা দিয়া নারকেল দিয়ে বানাইমো, নারকেল করছি। এখন লাগছে এই আমি নারকেল করছা। তো আমার বাজার শেষ হয়ে গেছে, তো গুড়ির হান্ডিটা লামাইয়া রাখিয়া নারকেল কোরসা থেকে লাগছি। নারকেল একটা কুরসিয়া দিলাইমো গুড়ির মাঝে দিয়া নারকেলের পিঠা বানাইমো, আর জরার পিঠা বানাইমো, আর শুধু আরতি জরা বানাইমো। আর এই যেগুন মালাওয়ার এগুন আনার নারকেলে এমনি আর সিঙ্গল। তো সিঙ্গল পিঠা আসলে বাজিয়ে সাদে খাইতে খুব মজা লাগে গিয়া। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন হয়ে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার নারকেলও কুর্সা হয়ে গেছে। তো নারকেল পুরাটা দিয়া আর গুঁড়ি দিয়া একখানা করে মালা হইব, লগে চিনিও দেব হইব। আর লবণ আমি বাজার দিলাই, তো যে সময় আমি গুঁড়ি বাজি এই সময় লবণ দিলাই বাজার মাঝে আর আর পরে আর লবণ দেওয়া লাগে না।
তো এই পিঠা যেটা আর নারকেল দিয়ে চিনি দিয়া আর গুড়ি বাজিয়া যে পিঠা যেটা বানাই আমরা, এটা খাইতে অনেক মজা লাগে গিয়া। নারকেল আরও বেশি হইলে আরও বেশি মজা দিত। তো এই পিঠা যেগুলো নারকেল দিয়া চিনি দিয়ে বানাই আর আমি, এটা আমার শাশুড়ি শ্বশুরে খাইতা নাই, তাদের চিনি দেওয়ার কারণে আপনারা বাইয়া খাইতা নাই, তাই সিঙ্গল পিঠা খাইবা। আর তাদের লাগে পরে আমি নারকেল আরও কিছু কুরসিয়ে রাখবো, কুরসিয়া আর আনা চিনি এমনি পিঠা দিয়ে লাগাইয়া খাইবা। আর নারকেলের পিঠার মাঝে খাইতে কটটা খাইবা, বেশ খাইতা নাই আর মিঠা দেওয়া এর লাগিয়া চিনি দেওয়ার কারণে। আর চিনি দেওয়া না দিলে তো আর মজা হয় না, খালি নারকেল দিলে এমন মজা লাগে না, চিনি দিতে লাগে। বেশি পানি দেবো হইতো না, কিছু একটা পানি দিয়ে দিয়ে আর শুকনা করে কিছু মারিতে লাগবো দলা। ওগুলো হইল গিয়া এমনি আনা নারকেলে, আর এগুলো নারকেল দিয়া। তো আমার নন্দে এই যে খাইগুলা দোলা বলি বলি দিতা, আর আমি পিঠা বানাতে গেছি জোড়ার পিঠা। কি সুন্দর পিঠা দেখো চাই, একদম সহজ পিঠা, কোনো জাত কষ্ট নাই এই পিঠাটা বানাইতে। এইটাও পিঠা তারি এই যে খাই আসলো এর লাগিয়া খাইগুলা আমি হাসারিয়া টপটা খালি করছি পিঠা তোর লাগিয়া। তো একদিকে পিঠা বানার, এখানে দেখো মাংস আনিয়া রাখা, মাংস কাটিয়া দইয়া রাখছি ব্রয়লার মুরগি আর। তো এত সেরবি দেখো মাংসগুলা কত লাল দেখতে কালার। আর আমার বাগনিয়ে মশলা রেডি করে দেরি, মাংস রান্না করার লাগে তাই লাগছে মশলা রেডি করার, পেঁয়াজ রসুন আদা সব চলাইয়া রাখি। তো তাই দিলাইব মশলা জুত করিয়া, আর আমি পরে মাংস রান্নাত লাগবো। আগে ভাবছি পিঠা বানাইলাই, পিঠা বানাইয়া এরপরে লাগবো রান্নাত। আর এদিকে দেখো তিনজন লাগছেন তাদের খেলাত, লুডো খেলাত, আমার ছেলে আর আমার বাগনি আর বাইকনা, তিনজনে খালি লুডো খেলিতরা চকের উপরে বইয়া। কি সুন্দর কি মজার খেলা দেখো লুডো, লুডোর লগে আজকাল সব বাচ্চারা পাগল, খালি লুডো খেলাইতা। তো আমরা নারকেলের পিঠা সব বানানি হয়ে গেছে, এখন লাগছে এই যে সিঙ্গল পিঠা দেখুন ওগুন বানানির। তো আমার নন্দে কত সুন্দর পিঠা বানাই দেখো, কি সুন্দর করে ঘুরান পিঠা। আমি এরকম বানাইতে পারি না, এলা ঘুরাইতে পারি না। আর পিঠার এই যে একটা হির উঠে মাঝে মেলা পিঠার, এই হিরটা আমি তুলতে পারি না। আমি কোনো রকম পিঠা বানাই আর এমন সুন্দর হয় না পিঠা। এই যে দেখো আমার পিঠা এমন সুন্দর নাই, কোনো রকম পিঠা যাই হোক কোনো রকম পিঠার সাইজ হয়ে গেছে আর। তো আমরা পিঠাগুলো বানাইয়া নেই, আপনারা দেখতে থাকবা। আর এখানে গাইয়াড়ি রেডি করে রাখছি। তো পিঠার টপ ভরার পরে গাইয়াড়ি ভরি লইমু, ভরিয়া আর চুলার উপরে তুলি লইমু নিয়া।
তো এখানে আমি গাইয়ারি তৈয়ার আছে, গাইয়ারিটা এমনি শুকাই গেছে। আর এখন আমি পিঠা পরিলি আর গাইয়ারির মাঝে। তো আগে সিঙ্গল পিঠা দিয়ার নিচে দিয়ে আর সিঙ্গল পিঠার উপরে দিব সব নারকেলের পিঠা। তো গাইয়ারিটা হয়তো বরিয়া ফাজিল হয়ে যেতে পারে পিঠা, দেখা যার গাইয়ারি থেকে পিঠা একটু বেশি হয়ে গেছে। এখন তো বানাইবার বাকি রয়েছে কিছু, আমার নন্দে বর্তমানে বানাইয়া নিতে। তো গাইয়ারিটা আমার ভরে গেছে, এখন বিসমিল্লাহ হইয়া চুলার উপরে তুলি লইম। তো অফ ক্যামেরায় আমার সবটি পিঠা হয়ে গেছে, দেখো পুরা পাপ দেব হয়ে গেছে। গাইয়ারিটা পুরা খালি ডালাতে মেলিয়ে রাখছি ঠান্ডা হওয়ার লাগিয়া। তো লামাইবার সময় একটু পানি দিয়া আর পরে লামাইতে লাগে। আর এখানে দেখো কুটুমার এক পাটি হঠাৎ আমার বাড়ি আরি। তো এই কুটুম পাটি আমি পিঠার দাওয়াত দিয়ে আনছি রাত্রেবেলা। তো আমার বাড়ি হতে আরি গাড়ি দিয়ে আনছে গিয়া। তো পরে আমি দেখাইমো খেয়ে কুটুম আইলা। তো আমার ছোটো ননদ আইসেন আরি, তো পরে ভিডিওতে দেখতে পারবা। এখানে পিঠা হয়ে গেছে। তো প্লেটে প্লেটে আমার বাগনি তুলরি, এক প্লেটও নারকেলের পিঠা, এক প্লেটও সিঙ্গল পিঠা, একদিকে নারকেলও বাঙ্গি রেডি হওয়া হয়েছে। তো আমার শ্বশুর এখানে দেখো চোখের উপরে বইয়া গল্প করতা নাতির লগে দামদর লগে। তো নাতি আমার বাড়ি হতারি চোখে ফুটি রয়েছে, ফুটি ফুটি গল্প করে দাদার লগে তান মামার লগে। তো আমার ননদের হাজব্যান্ড তো আইসেন, তো এন সব আইসেন আরি। তো পরের দিন আবার যাইবা গিয়া। তো হঠাৎ পাহাড়িতে আইসন, যাই হোক। আর আমার ছোটো ননদ আইসন যে আমার বাইক বাড়ি হুতের গাড়ি, তার নিজের গাড়ি অটো হইতে আরে, তো হে গিয়ে আনছে। তো রাত্রেবেলা আইসন, রাত্রে রান্না বান্না শেষ করিয়া খাম খাজা টাইয়া রাইতে আইসন, পরের দিন আবার সকালে যাইবা গিয়া। তো আমার ননদ আমার বাড়ি আইয়া বেশ রোয়া পড়ে না, একদম কম আইনারি। আইলেও সকালে আইলে বিকালে যান গিয়া। যে সময় আমার শ্বশুর শাশুড়ি আইন এই সময় আইন, তো সকালে আইলে বিকালে যান গিয়া, বেশ রইন না, তাই রইতে পারেন না, কারণ বাড়ির দুলাভাই রান্না বাড়া করতে পারেন না। এখন তো শিফা আছে, শিফায় সব কিছু করিলাই, তাই তো করেন। তবুও রান্না বান্না তেমন বেশি দেন না শিফারে আরই, তাইনও রান্না করেন। শিমায় শিফায় এমন বালা করে রান্না হয়তো করতে পারে না এর লাগিয়া। তো এই যে দেখো আমার ছোটো ননদ, তো রাত্রেবেলা আইয়া এখন আমার ভিডিও করতে, তো আমার নিজের গাছ যে কাপড় আসলো এই কাপড় লই আইছে, আমি নতুন কাপড় লাগাইছি না, তো একদম পুরানা কাপড় এটা করলাম মোক যেটা যেটা আছে ওটা মোক একটু ভিডিও করি তোমারে। তো আজকে আমার বড় ননদ, দুই নম্বর ননদ আর আমার ছোট ননদ আইসন, আর দুইজন থাকছেন আইসন না। তো রাত্রেবেলা, তো বিকালবেলা হঠাৎ আইসন বড় জনারি আর ছোট নন্দে রাত্রে কইলাম কুটুম আইসন দেখে যাবাই, পিঠা বানাইয়ার পিঠার দাওয়াত দিলাম, কইলাম পিঠা খাইয়া যাইবাই, রাত্রে আইও সকালে যাইবাই গিয়া। তো রাত্রেবেলা আবার তো সবে মিলিয়া এখন গল্প হতরা, আর বাচ্চারাও তারা মিলিয়া খালি খেলাধুলা করতরা।
এই রবে কিতাবে আগে না যাই যাইস, আস্তে আস্তে যাইস।
ইয়া আল্লাহ, যে টান মারে, যে গুট গুট ডাহার গাড়ি খান। ইয়া আল্লাহ, ইলা টান দিছে। ওই দেখো না তারা খেলা, দেখো না রাইতে রে ক্যান্ডেল জ্বালাইয়া কিতা হলো ইতা। রাইত বাজের দশটা, রাইত বাজের দশটা, তারা খেলা দেখো, বারে বইয়া খেলাইতরা লাগাইয়া আইও ওখান।
ভূত গেম খেলা ভূত।
তখন রাত্রেবেলা খানি দানি খাইয়া তো তারা লাগছে ইয়া খেলিত আবার। তো তিন চারিজন পাঁচজনে মিলিয়া খালি লুডো খেলাইতরা।
দেও না বারো বারো
ভিডিও রাইত বারোটার সময় তুমি তাই খেলা রাই কিতা লাগে, এখন ঘুমাই যায়। লুডো খেলা পাঁচজনে মিলিয়া, আরিয়ান, জাবির, মিসবাউল, সাজিদা, সুয়াদা, পাঁচজন ভাই বোন পাঁচজন আর চারজন নহিবা দে।
না ঘুমুম নাই। আমি দিদি ভাইয়া তিনটা হয়ে গেছে আমার।
লুডো খেলাত তো চারজনে খেলাইতে লাগে।
একজন নাই। আমার সাইড আমার তিনটা হয়ে গেছে।
বাজার কটা এবলা? এবলা বাজার কটা?
বারোটা।
পুরা বারোটা নি?
ইয়েস, তিন নম্বর বারোটা সাইড।
হ্যাঁ, বারোটার উপরে, বারোটা চাই নে, বারোটা চাই নে।
আলট্রা এল এল আরিয়ানা বারানো।
বাপরে বাপ, গড়ি উড়ি বার হরিয়া আসছে দেখি নাই অবস্থা।
আরে এখন একজন লামো আমি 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 এখন একজন লামো রে আমি
বারোটা চার বাজে, হ্যাঁ, অর্ধেক রাত গিয়া আছে।
আফা লামো
আরিয়ান,
আফা লামো পাঁচটা আমি পাঁচটা
আর আর কত সময় খেলাইতাই? আর কত সময় খেলাইতাই খো চাই, আর কত সময় খেলাইতাই?
একটা আমি আমি তো
একটা পর্যন্ত আবার খাই লইতো বলেন, একটা পর্যন্ত খেলাইতো নি আবো। তুমি খেলাইলা, তুমি লামি যাও না, এখন পাঁচজনে বেড়া লাগি গেছে, খেলাইতে চারজনে। তুমি লামি যাও।
আমার একটা আরিয়ান
রাত বারোটা পর্যন্ত ওর খেলা মিলছন, এখানো জমছন, সারা খুশি হরু তার নাই।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।